আনন্দমোহন কলেজের স্মৃতি। ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত এক ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান আনন্দমোহন কলেজ। 1908 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি ইতিহাস, একটি অনুভূতির নাম। রফিক ছিল গ্রামের এক দরিদ্র কৃষকের ছেলে। ছোটবেলা থেকেই তার স্বপ্ন ছিল বড় হয়ে সে একজন শিক্ষক হবে। গ্রামের স্কুলে মেধাবী ছাত্র ছিল সে। এসএসসি ও এইচএসসিতে ভালো ফল করে সে ভর্তি হওয়ার সুযোগ পেল আনন্দমোহন কলেজে। নতুন শহর, নতুন পরিবেশ, কিন্তু রফিকের চোখে ছিল স্বপ্নের তৃপ্তি। কলেজের লাল ইটের ভবন, বিশাল খেলার মাঠ আর শতবর্ষী গাছগুলো যেন রফিককে নতুন করে বাঁচতে শিখিয়েছিল। সে নিয়মিত ক্লাস করত, লাইব্রেরিতে বসে বই পড়তো আর ছুটির পর বন্ধুদের সঙ্গে টাউন হল পেরিয়ে ব্রহ্মপুত্র নদীর ধারে হাঁটত। 3 বছরের মধ্যে রফিক অনার্স শেষ করলো। এখন সে নিজ গ্রামে স্কুলে শিক্ষকতা করছে। সে জানে তার জীবনের মোড় ঘুরে গেছে যে জায়গায়, তার নাম আনন্দমোহন কলেজ। এই কলেজে এমন হাজারো রফিকের স্মৃতি জড়িয়ে আছে, যারা কিনা আজকে আমার এই ভিডিও দেখছে। আপনার একটি স্মৃতি সম্পর্কে জানাতে ভুলবেন না আমার এই ভিডিওর কমেন্ট বক্সে।